আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আছি সিলেটের জাফলংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশ, পিছনে হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, মেঘালয় পাহাড়, বিশাল বড় পাহাড়। আল্লাহ তাআলার সৃষ্টি কি আজীব, কি আশ্চর্যজনক, কত সুন্দরভাবে আল্লাহ পাহাড়কে সৃষ্টি করেছেন। এবং এই পাহাড়গুলো হচ্ছে পাথরের তৈরি, মাটির তৈরি না, অত্যন্ত মজবুত। এই পাহাড়ের উপরে অনেক বাড়িঘর আছে, এই পাহাড়ের উপর মসজিদ আছে, অনেক মানুষ বাস করে এখানে, আইন শৃঙ্খলা বাহিনীও আছে। তো এই আমরা সাঁতার কাটতে কাটতে ওই দিকে চলে গিয়েছিলাম, গোসল করেছিলাম। এখানে পানিগুলো খুবই ঠান্ডা এবং স্বচ্ছ। আমি পানিগুলো স্পর্শ করছি, দেখুন পানিগুলো খুবই ঠান্ডা এবং স্পর্শ করতে খুবই ভালো লাগে। কিন্তু প্রথমে আমি যখন এখানে নেমেছিলাম, আমি ভেবেছিলাম যে হয়তো আর গোসল করতে পারবো না, দ্রুত উঠে যে যাচ্ছিলাম। কিন্তু কয়েকবার গোসল করতে করতে কয়েকটা ডুব দেওয়ার পর স্বাভাবিক হয়ে গিয়েছে। খুবই ঠান্ডা, তারপরও গোসল করতে করতে এক স্বাভাবিকতা চলে আসে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। আজকের এই দৃশ্যটি, এই স্মৃতিটি স্মরণ হয়ে থাকবে ইনশাল্লাহ। আমাদের মাদ্রাসা থেকে অনেক শিক্ষার্থী এসেছে, শিক্ষা সফরে এসেছি আমরা। তো অনেকে যারা বিভিন্ন মাদ্রাসায় শিক্ষা সফরে যান বিভিন্ন জায়গায়, বা স্পট খুঁজে পান না, কোনো জায়গা খুঁজে পান না যে কোন জায়গায় যাবে, তাদের জন্য এই জাফলং, সিলেটের এই জাফলংটা অত্যন্ত চমৎকার একটি জায়গা। আজকে সকালে আমরা এখানে এসেছিলাম। আমরা সর্বপ্রথম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করেছি। এরপর আমরা লালাখালে চলে গিয়েছিলাম, সেখানে বোট দিয়ে আমরা নদী ভ্রমণ করেছি, খুব ভালো লেগেছে। এরপর আমরা জাফলংয়ে এসেছি। জাফলংয়ে এসে আমরা মসজিদে দুই রাকাত নামাজ পড়েছি, জোহরের নামাজ পড়েছি, এরপর খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে এরপর আমরা সবাই গোসল করতে নেমেছি। আসলে খুবই সুন্দর, এখান থেকে যেতেই মনে যাচ্ছে না। এই পাহাড় দেখুন, পাহাড়টা কতটা সৌন্দর্য বৃদ্ধি করেছে। আল্লাহ তাআলা এই পাহাড়ের কথা কোরআনের মধ্যে বলেছেন, ওয়াল জিবাল আওতাদা। দেখুন, পৃথিবীকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ তাআলার যে জান্নাত সেটা কত সুন্দর হবে একটু চিন্তা করুন। যে আল্লাহ তাআলা এই পৃথিবী, ছোট্ট একটা পৃথিবী, এই পৃথিবীটা তো একদম ছোট্ট, যিনি সর্ব ছোট্ট একটা জান্নাত পাবেন তিনিও তো 10টি দুনিয়ার সমান জান্নাত পাবেন। কত বড় হবে এবং কতটা সুন্দর হবে। যার বাবার হাদিসের মধ্যে আছে যে মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, যে জান্নাতের ভেতরে নাজ নিয়ামত তো এমন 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 জিনিস থাকবে, এমন এমন সৌন্দর্য থাকবে, এমন এমন নিয়ামত থাকবে যেটা মানুষের দুনিয়ার কোনো চোখ দেখেনি, দুনিয়ার কোনো কর্ণ শ্রবণ করেনি এবং মানুষের হৃদয়ে তা জেগেও ওঠেনি, কখনো মানুষের কল্পনায়ও আসেনি। সুবহানাল্লাহ। তো আসলে এই সমস্ত জায়গায় যতবারই আমরা আসি ততবার মানে আল্লাহ তাআলার প্রতি ঈমান, বিশ্বাস, ভালোবাসা আরও বৃদ্ধি পায়। এজন্য বিভিন্ন জায়গায় সফর করতে হয়। সফর করলে হয় কি, মানুষের ঈমানটা বৃদ্ধি পায়। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।